আজকে হচ্ছে দশমী, দশমীর দিন মায়ের বাড়িতেই লাস্ট গেছিলাম, একাদশীর দিন আর যাইনি। তো সেদিনকে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, আমাদের এখানে পুরো জল জমে গিয়েছিলো। সেদিনকে আর শাড়ি পরে যাইনি, আমি পরেছিলাম এই চুড়িদারটা, আর মলি পরেছিল কালো রঙের ফ্রকটা, মানে ওয়ান পিসটা আর কি। আর দশমীর দিন মা রান্না করেছিল 3 রকম ভাজা, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝাল আর আমের চাটনি, এই করেছিল দশমীর দিন রান্না। আর এবারে দশমীতে আমরা আর আমাদের পাড়ায় বরণ করতে যাইনি, মানে আমরা আগে যেখানে থাকতাম, আমি প্রত্যেক বছর মায়ের বাড়িতেই যেহেতু চলে আসি, আমার মানে বাপের বাড়ির পাড়াতেই বরণ করতাম। তো এবারে দশমীতে আমি যে এখন যেখানে এসেছি ফ্ল্যাটে, তো আমাদের স্কুলেই, মানে আমি এই স্কুলেই পড়েছি ছোটো থেকে, 12 পাস করে এই স্কুল থেকে বেরিয়েছি, আমাদের বঙ্গশিশু স্কুল। তো বঙ্গশিশুতেই pujo হয়, তো ওখানেই বরণ করতে গিয়েছিলাম। আমার যেটা সামনে হবে আমি তো সেটাতেই যাব। আর তাছাড়া প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, জল জমে গিয়েছিলো, কে অত দূর আবার লাইন ক্রস করে যাওয়া মানে আমার পক্ষে খুব অসুবিধা। তার জন্য এবছরে আমি এখানেই অঞ্জলি দিয়েছি, আর আমি ঠাকুর বরণও করেছি এখানেই, কারণ আমি আমার নাকের ডগায় যেটা, মানে নাকের ডগা বলতে মানে সামনাসামনি যেটা হবে আমার সেটাই সুবিধা। তো আমি এখানে বরণ করে নিচ্ছিলাম, আর আমাদের ফ্ল্যাটের জেঠিমা উনি ছিলেন, তো উনি আমাকে বারবার বলছেন, তুমি তো এখানকারই মেয়ে, তুমি তো এখানকারই মেয়ে, তুমি কেন লজ্জা পাচ্ছ? আমি এখানকার মেয়ে হলেই বা এইরমভাবে মানে এখানে তো কোনোদিন বরণ বা অঞ্জলি কোনো কিছু দিইনি। অঞ্জলি যদিও দিতে গেছি, আমি অভির সাথেই গেছিলাম, আমি অভি মলি তিনজনে গেছিলাম, কিন্তু বরণ করতে আমি মলি অভি গেছিলাম, অভি তো বাইরে ছিল, আর এনাদের সবার সাথেই মোটামুটি আলাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে, কিন্তু আমি কাউকেই চিনি না। খালি একটা স্কুলের বন্ধু আমার এখানে দেখা হলো, সে আমার সামনের ফ্ল্যাটেই থাকে, আমি ওকে চিনতে পেরেছি। তো আমি তার না, যেহেতু আমি চিনতে পেরেছি, আমি নিজেই যেচে কথা বললাম। তো একই সেকশানে পড়তাম আমরা, নামটা ভুলে গেছি ওর। তো যাই হোক, এখানে আমরা বরণ সেরে এখানে সিঁদুর খেলছিলাম, মানে বেশ ভালোই ভালো লেগেছে আমার এখানে, এদের পরিবেশটা বেশ ভালোই। তো এখানেই বরণ করে সিঁদুর ফিঁদুর খেলে তারপর বাড়ি চলে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের জেঠিমা নিচে থাকে, আমাদের নিচের ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে থাকেন ইনি, এনাদেরই জমিটা ছিল আর কি। তো ইনি খুব আমাদের সাথে খুব ভালো রিলেশান এখনও পর্যন্ত। জানি না ভবিষ্যতে, আমি না কারোর প্রশংসা করলেই না গণ্ডগোল হয়ে যায়, তাই না আমি কারোর প্রশংসা চট করে করতে চাই না। তো এখানে সবাই মিলে সিঁদুর খেলা হচ্ছিলো, আর বেশ ভালো লাগছিলো। মানে দশমীর দিনটা না সিঁদুর খেলাটা আমি প্রচণ্ড পরিমাণে এনজয় করি, মানে প্রচণ্ড পরিমাণে। আমার যে কী ভালো লাগে সিঁদুর খেলতে, এদিকে সিঁদুর খেলা আর ওদিকে দোলের সময় রং মাখতে প্রচণ্ড ভালো লাগে। আর জেঠিমা আমাকে বলে যাচ্ছিলেন যে এই যে সামনে ইনি যে বেঞ্চ সরাচ্ছেন ওর সম্পর্কে, উনি আর কি প্রমোটার, তো উনি এখানে দায়িত্বে আছে, ওর সম্পর্কে এটা ওটা বলে যাচ্ছিলেন। আমি চুপচাপ শুনে, কারণ আমি এখানে কাউকে সেরকমভাবে চিনি না। আর এটা হচ্ছে আমার স্কুলের বন্ধু, বন্ধু ঠিক নয়, মানে আমাদের স্কুলে একই সেকশানে পড়তো, তো সেই হিসাবে চিনি, কিন্তু নাম আমি জানি না, নাম ভুলে গেছি ওর। তো সেটাই আমি ওকে বলছিলাম তোকে আমি চিনি, হ্যাঁ তুই এই স্কুলেই পড়তিস, তো এইভাবেই আমি আলাপ করলাম, মানে আলাপ মানে কি কথা বললাম আর কি ওর সাথে আরম্ভ করলাম। আর মলিকেও একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিল, তো খুব মজা হয়েছিল সেদিনকে। আজকের মতো ব্লগটা এখানেই, টাটা।